উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করবেন। চলুন তাহলে সঠিক তথ্যগুলি খবরের মাধ্যমে জেনে নেওয়া যাক। শুভেন্দুর উল্টো সুর সুকান্তর। অরাজনৈতিক নবান্ন অভিযান নিয়ে দ্বিধাবিভক্ত বিজেপি। ছাত্র সমাজের নামে ডাকা রাজনৈতিক পতাকা ছাড়া নবান্ন অভিযান নিয়ে বিজেপির মধ্যেই দ্বন্দ্ব চরমে। আরজিকর ইস্যুতে আগামী 27 আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে ডাকা হয়েছে নবান্ন অভিযান, যে কর্মসূচির নেপথ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু চান পতাকা ছাড়া বিজেপির লোকজন ওই অভিযানে অংশ নিক, নিজেও থাকবেন বলে জানিয়েছেন। সেই মতো নিজের অনুগামী বিজেপি কর্মী ও সমর্থকদের ওই দিন পথে নামাতে চাইছেন শুভেন্দু। কিন্তু এভাবে দলীয় পতাকা ছাড়া কোনো মিছিলে সামিল হতে এখনও নারাজ স্বয়ং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। দ্বিমত পোষণ করে সুকান্তর কথায়, অরাজনৈতিক মিছিলে রাজনৈতিক লোকেদের একটু দূরে থাকাই উচিত। মিছিলে যাব কি না ঠিক করিনি। সুকান্ত শিবিরও বলছে ওই আন্দোলন বিজেপির নয়, তাই কারও যোগদানের প্রশ্ন নেই। তবে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে দলের যে নৈতিক সমর্থন আছে তা অবশ্য বলেছেন সুকান্ত। ফলে রংবিহীন নবান্ন অভিযানে সরাসরি গেরুয়া রং লাগাতে নারাজ সুকান্ত শিবির। ঘরে খাঁড়া রাখুন, ধর্ষকের বলির নিদান দিয়ে বিতর্কে বিজেপি নেতা। ধর্ষককে পাঁঠার সঙ্গে তুলনা করে তাকে খাঁড়ার দিয়ে বলি দেওয়ার নিদান ফের বিতর্কিত মন্তব্য করে চর্চার কেন্দ্রে বর্ধমান পূর্বের বিজেপি জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শনিবার বিকালে কালনা থানা ঘেরাও অভিযানে নেমে তিনি ঘরে ঘরে খাঁড়ার মতো ধারালো অস্ত্র রাখার নিদান দেন। গোপালবাবু বলেন, ঘরে খাড়া রাখবেন, আমি বলছি পুলিশ কিচ্ছু করতে পারবে না। ঘরে খাড়া রাখাটা কোনো অন্যায় নয়, কারণ আপনার বাড়িতে কালীপুজো হয় তো, পাড়ায় কালীপুজো হয় না? আমরা পাঠা বলির জন্য খাড়া রেখেছি, ঠিক কি না? ওই খাড়ায় ধর্ষক বলিও হবে। এই মন্তব্যের পরেই উৎসাহী বিজেপি কর্মীদের মধ্যে শোরগোল পড়ে যায়। তাদের হাততালি দিতেও দেখা যায়। কালনা থানা ও পুলিশের সামনেই ধর্ষণের ঘটনায় অভিযুক্তকে সরাসরি বলি দেওয়ার মতো নিদানের পরও পুলিশ বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। অনেকের দাবি, দেশের আইন ও বিচার ব্যবস্থা রয়েছে, প্রকৃত দোষীর সাজাও হবে আদালতের বিচারে। তাহলে বিরোধী দলের একজন পদাধিকারী হয়ে কিভাবে দেশের আইন ও বিচার ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে বলি দেওয়ার নিদান দেন তিনি?
নারী নির্যাতনে কঠোরতম শাস্তি হবেই, নতুন আইন প্রণয়নে রাজ্যকে সহায়তার বার্তা মোদির। কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন নিয়ে তোলপাড় গোটা দেশ। তদন্তভার গিয়েছে কেন্দ্রীয় সংস্থা সিবিআইয়ের হাতে। শহর রাজ্য তো বটেই, দেশের বিভিন্ন প্রান্তের চিকিৎসকরা যথাযথ নিরাপত্তার দাবিতে রীতিমতো কর্মবিরতি পালন করছেন। এক চিকিৎসকের উপর এমন নারকীয় ঘটনা কাঁপন ধরিয়েছে সর্বস্তরে। নারী নির্যাতন, বিশেষত যৌন হেনস্থার মতো স্পর্শকাতর ইস্যুতে আরও কড়া আইন আনার প্রয়োজনীয়তার কথা কেন্দ্রের কাছে তুলে ধরেছেন দলমত নির্বিশেষে রাজনৈতিকরা। এমনকি বাংলার মুখ্যমন্ত্রী এ নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠিও পাঠিয়েছেন। এবার সরাসরি আরজিকরের নাম না নিয়েও নারীবিরোধী অপরাধে কড়া শাস্তির জন্য প্রয়োজনীয় আইনের কথা বললেন নরেন্দ্র মোদী। মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদিদের সম্মেলনে তার মুখে শোনা গেল সেই বার্তা। প্রধানমন্ত্রী মোদীর বক্তব্য, নাবালক নাবালিকাদের উপর যৌন হেনস্থার মতো ঘটনার শাস্তি হিসেবে এখনকার আইনে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে, কিন্তু এসব ছাড়াও তাদের উপর নানা ধরনের হিংসার ঘটনা ঘটে। কোন অপরাধে কী শাস্তি তা নির্দিষ্ট করা নেই, কিন্তু ভারতীয় ন্যায় সংহিতায় তা স্পষ্টভাবে বলা রয়েছে। আমি আপনাদের নিশ্চিত করছি, মহিলাদের উপর সব রকম অত্যাচার বন্ধ করে রাজ্য সরকারগুলির পদক্ষেপে পাশে আছে কেন্দ্র। আমাদের সরকার অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে বদ্ধপরিকর। হাসিনার বিরুদ্ধে 7 গণহত্যা মামলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে তদন্ত। আরও চাপে সদ্য ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে সারা দেশের বিভিন্ন থানায় 50টি হত্যা মামলা দায়ের হয়েছে। এছাড়া গণহত্যার অভিযোগ আনা হয়েছে 7টি। আর এই গণহত্যার অভিযোগের তদন্ত শুরু করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বাকি মামলাগুলির তদন্তে সংশ্লিষ্ট থানার পুলিশ। শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বিদেশমন্ত্রী হাসান মাহমুদ সহ বেশ কয়েকজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামি করা হয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকেও। গণমাধ্যমের তথ্য অনুযায়ী বাংলাদেশের অশান্তির সময় অর্থাৎ গত 16 জুলাই থেকে 11 আগস্ট পর্যন্ত অন্তত 580 জনের মৃত্যু হয়েছে বলে খবর। নির্বিচারে এসব হত্যাকাণ্ডের ঘটনায় সারা দেশে মামলা হচ্ছে। এসব মামলায় শুধু হাসিনা বা আওয়ামী লীগই নয়, 14 দলীয় জোটের শরিক দলের নেতাদেরও অনেককেই আসামি করা হয়েছে।
ভারসাম্যের কূটনীতি নয়, সরাসরি ভারতকেই পাশে চান জেলেনস্কি। মাস দুয়েক আগে রাশিয়া গিয়েও শান্তির বার্তাই দিয়েছিলেন মোদি। ইউক্রেন সফরে গিয়েও তার স্পষ্ট বার্তা, আমরা নিরপেক্ষ নই, আমরা শান্তির পক্ষে। সমস্ত দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান রেখেই এই বার্তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি চান ভারসাম্য রক্ষার কূটনীতির বদলে সরাসরি তাদের পাশেই এসে দাঁড়াক ভারত। 2.5 বছর পার হলেও থামেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। আর গোলাগুলির মধ্যেই ঐতিহাসিক ইউক্রেন সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিয়েভে পৌঁছে বৈঠক করেছেন সেদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে। জানিয়ে দিয়েছেন, ভারত নিরপেক্ষ নয়, শান্তির পক্ষে। আর এই শান্তি ফেরাতে জেলেনস্কিকে পরামর্শ দিয়েছেন পুতিনের সঙ্গে আলোচনায় বসার। যদি দুদেশ বৈঠকে বসতে, তাহলে সব রকম সাহায্য করবে দিল্লি। ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব সম্মান জানিয়ে কথা দিয়েছেন নমো। নিম্নচাপের জেরে আরও 48 ঘন্টা রাজ্য জুড়ে দুর্যোগ। কবে বদলাবে আবহাওয়া? নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে রাজ্য জুড়ে। বিভিন্ন এলাকার রীতিমতো জল থই থই অবস্থা। কবে বৃষ্টি থামবে সেই অপেক্ষায় সকলে। হাওয়া অফিস সূত্রে খবর, এখনই রেহাই মিলবে না বৃষ্টি থেকে। মঙ্গলবার অবধি দক্ষিণবঙ্গে চলবে বৃষ্টি। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপ ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে। ঝাড়খণ্ড থেকে সরে তা উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও ঝড়ে রাজস্থান হয়ে গুজরাট পৌঁছবে। সেখানে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরের নিম্নচাপের সঙ্গে সঙ্গে মিলবে, যার জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা কয়েকটি জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী 24 ঘন্টায়। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।